আমি আজকে নতুন একটা রেসিপি ট্রাই করলাম। আমার কাছে রেসিপিটা নতুন, আপনারা কিন্তু অনেকেই এটা পারেন, চাল কুমড়ার মোরব্বা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ অথবা দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তবে চলুন মূল উপকরণে যাওয়া যাক। দেখুন, এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। কয়েকদিন হলো আমি ঘরে এনে রেখে দিয়েছিলাম বাজার থেকে, কারণ আমার মোরব্বা বানানোর ইচ্ছা ছিল, অনেকেই বানায়। দেখুন শক্ত হয়ে গেছে মনে হচ্ছে দেখে, উপরে এরকম চুনের মতো হতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে চাল কুমড়োটা মোরব্বা বানানো যাবে। এখন এখানে একটা বটি নিয়েছি, বটির সাহায্যে এটা কেটে নেব, কারণ এটা কিন্তু শক্ত, চাকুর সাহায্যে কাটা যাবে না। দেখুন কেটে নিয়েছি, ভিতরে কিন্তু অনেক বেশি আছে। এটা সুন্দর করে উপরে যে নরম অংশ আছে সুন্দর করে কেটে ফেলে দিতে হবে, আর বিচিগুলো বের করে ফেলতে হবে। আর উপরে কিন্তু একদম সাদাভাবে ছুলতে হবে, কোনোভাবেই কিন্তু সবুজ অংশ থাকা যাবে না, কারণ মোরব্বাটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে ছুলে নিচ্ছি। তবে আমি কিন্তু হাফটা মোরব্বা কেটে নিচ্ছি, পুরাটাই দিয়ে বানাবো না, অনেকগুলো হবে। যেহেতু আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, কে কতটুকু খাবে জানি না, এই জন্য আমি হাফটাই নেব চাল কুমড়োর, আপনারা কম বেশি করে বানাতে পারবেন। দেখুন এভাবে করে কেটে নেব সম্পূর্ণই। তবে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এভাবে করে আমার চাল কুমড়োটা কাটা হয়ে গেছে। তবে এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চকচকে সাদা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন এভাবে করে কয়েকবার করে আমি ধুয়ে নেব। দেখুন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চকচক করতেছে সাদা ধবধবা। এখন আমি একটা চামচের সাহায্যে এভাবে করে চাল কুমড়োর গায়ে ছিদ্র করে নেব। আপনারা কিন্তু কাঁটা চামচও নিতে পারেন, আমার এখানে নষ্ট একটা চামচ ছিল, সেই চামচের সাহায্যে এভাবে করে সম্পূর্ণ চাল কুমড়োটা ছিদ্র করে নেব। আবার টুথপিকও নিতে পারেন, এটা কিন্তু দুই তিনভাবেই করতে পারেন, চাকু দিয়েও করা যায়, চাকু দিয়ে করাটা কিন্তু রিস্ক। এভাবে করে কাঁটা চামচ বা টুথপিক দিয়ে করতে পারেন।
দেখুন একটা করে নিয়েছি, কিভাবে করেছি আপনাদের দেখাচ্ছি। এভাবে করে পুরোটাই করে নিলাম। তবে দেখতেই পাচ্ছেন কেমন করে করেছি। সব জায়গা কিন্তু ছিদ্র করতে হবে, এক জায়গায় বাদ থাকবে না। এখন আপনাদের হাত দিয়ে চিপে দেখাচ্ছি, এভাবে কিন্তু পানি বের হতে হবে। পানি বের হলেই বোঝা যাবে নরম হয়ে গেছে, তাহলে এভাবে করেই ছিদ্র করতে হবে। এখন কিন্তু এই চাল কুমড়োটা পানির ভিতর চুন দিয়ে ভেজে রেখে দিতে হবে 10 থেকে 12 ঘন্টা। আবার যদি মনে করেন সারা রাতে রেখে দেব তাহলেও কিন্তু আরও বেশি ভালো হবে, তাহলে কিন্তু চাল কুমড়োটা শক্ত বেশি হবে, মোরব্বাটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু সারা রাতে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর পরিমাণ মতো সামান্য একটু চুন দিয়ে দিলাম। এভাবে করে পানিটা ভালো করে গলিয়ে নিতে হবে চুন। এখন চাল কুমড়োগুলো দিয়ে দেব, দিয়ে দিয়ে সারা রাতই আমি রেখে দেব। এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে সারা রাত ভিজে রাখার কারণে। সারা রাত পরে আপনাদের সকালবেলা দেখাচ্ছি কেমন হয়েছে। এখন এই চুন পানি দিয়ে ভিজে রাখা চাল কুমড়াটা সুন্দর করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত চুনের পানি বের না হয়ে সাদা পানি বের হয়। দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়, অনেকবার কিন্তু ধুয়ে নিয়েছি, যেহেতু এখানে চুন দেওয়া হয়েছিল, সাদা হয়েছিল পানিটা, দেখতেই পাচ্ছেন চকচকা পানি বের হয়েছে। এখন আমি আবার বটির সাহায্যে সুন্দর করে মোরব্বার যে শেপ সেটা করে নেব। দেখতে পাচ্ছেন এটা মোরব্বার শেপটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি কিন্তু এরকম বড় বড় করে শেপ দিয়ে নেব। এটা কিন্তু চিকন চিকন করেও শেপ দিয়ে নেওয়া যেতে পারে। আমি এই মাপের করে সম্পূর্ণ চাল কুমড়াটা কেটে নেব। দেখুন এভাবে করে সম্পূর্ণ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে চাল কুমড়াটা। পানি আর চুনের ভিতরে ভিজে রাখার কারণে অনেক শক্ত হয়ে গেছে। এখন চাল কুমড়াটা সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে আগের থেকে পানি দিয়ে দিয়েছি চুলায়, এখন দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিট জাল করব। দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। ভালো মতো বলক উঠে গেলেই একটা টুথপিক দিয়ে চেক করে নেব, কারণ টুথপিকটা যদি চাল কুমড়োর ভিতর এ পিঠ থেকে ও পিঠ বের হয় তাহলেই বুঝবো আমার চাল কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একটা টুথপিক নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার চাল কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু বেশি সেদ্ধ করতে হবে না, 5 থেকে 10 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে।
এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিটা দিয়ে সুন্দর করে পানি ঝেড়ে নেব। পানিটা দেখতে পাচ্ছেন ঝেড়ে নিয়ে নিয়েছি, এখানে রেখে দিয়েছি। 3 পোয়ার মতো কিন্তু আমার হয়ে গেছে। এখানে চিনিটাও কিন্তু আমি 3 পোয়ার মতো নিয়ে নিয়েছি। এই মোরব্বাটা বানাতে কিন্তু যতটুকু চাল কুমড়া থাকবে ততটুকু চিনি নিতে হবে। দেখুন এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার ভিতর হাফ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা সুন্দর করে ছড়াইয়ে দিলাম। এখন উপর থেকে চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। চাল কুমড়ার ভিতর কোনো পানি ব্যবহার করা যাবে না, চাল কুমড়ার গায়ে যে একটা গরম আছে সেই গরমেই কিন্তু হয়ে যাবে। এখন বাদ বাকি চিনিটুকু আমি উপরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সব সময় নাড়াচাড়া করতে হবে এভাবে করে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে, বেশি হাই ভোল্টেজ দিবেন না, কারণ নিচ থেকে পুড়ে গেলে কালো বা লাল হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এভাবে কিন্তু সাদা সাদাই থাকতে হবে। দেখুন এখানে কিন্তু অনবরত নেড়েচেড়ে এই মোরব্বাটা বানাতে হবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু চাল কুমড়োর সাথে সম্পূর্ণই লেগে যাচ্ছে। এভাবে করেই অনেক সময় নিয়ে নেড়েচেড়ে আমি মোরব্বাটা বানাবো। দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আমার মোরব্বাটা প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর আমার ভিডিওটি এতক্ষণ আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে পুরাটাই আমি নামিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আমি নতুন করে আজকে রেসিপিটা করলাম, মাশাআল্লাহ রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
ভালোভাবেই কিন্তু হয়েছিল, কোনো রকম খারাপ হয় নাই রেসিপিটা। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা যারা আমার ভিডিওতে আসবেন। দেখুন সম্পূর্ণ এভাবে করে উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু ছোট বাচ্চাদের খুবই একটা প্রিয় রেসিপি হয়ে গেল। এটা কিন্তু আপনি 15 দিন 1 মাস নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। বাইরেও কিন্তু কিছুদিন হলেও এক সপ্তাহের মতো রেখে দিতে পারবেন সুন্দর একটা কাঁচের বয়মে। দেখুন কীরকম হয়েছে, বুঝতেই পারছেন। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। দেখুন ভিতরটা কিন্তু সুন্দর হয়েছে, রসালো হয়েছে। দেখুন এখান থেকে কিন্তু মিষ্টির মতো রস বের হচ্ছে। এটা কিন্তু এক ধরনের মিষ্টি হয়ে গেল, গালে দিলেই কিন্তু মিলে যাবে। তবে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।